হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে এসেছি Rita r bhalobasar cooking থেকে। তো আজ বানাবো তেলের পিঠে নরম তুলতুলে। তো নিয়েছি দুধ, 250 কি 300 দুধ নিয়েছি, তাতে দিয়েছি মৌরি আর সুজি দিয়েছি হাফ প্যাকেট। তো ভালো করে একটু ভিজিয়ে রেখেছিলাম। তো আর নিয়েছি এক বাটি চালের গুঁড়ো আর নিয়েছি এক বাটি গুড়। তো এইটুকুনি দিয়েই বানাবো। তো দেখো একটা ব্যাটার করে দিয়েছি মোটা থিকনেসে, না মোটা না পাতলা। তো ব্যাটারটা করে নিয়ে তেলটা গরম করে দেখো কত সুন্দর লুচির মতন ফুলছে। তো আরও একটা দেখিয়ে দিলাম, আমি তো এক হাতে করছি। তো এইভাবে করলেই নরম তুলতুলে একদম গোলাটা কমে গেছে বলে আমি আর একটু নিলাম। তা এই হলো সবগুলো ভেজে নিয়েছি।
আমার মাছ কোথাও তুমি দেখেছো?
তো তোমরা চাইলে আমি আরও একবার ভিডিওটা ভালো করে দেব।
গাড়ি পড়ে আছে, গাড়ি।
তো আজ আসি আবার অন্য রান্না নিয়ে।
সবাই।
তো আজ টাটা।